দেখো বন্ধুরা, দিনের বেলা ডিজে সেট বাজে, দারুণ লাগে। রাত্রেবেলা কিন্তু একটু ঝিমিয়ে যায় ডিজে সেট, তার সাথে যদি লাইটিং পড়ে যায় তখন কিন্তু এনার্জিটা ডবল হয়ে যায়। এই ভিডিওটা ঘাটাল রানীর বাজারের ভিডিও। দুটো সেট আপের কাছে ছিল রুদ্রনীল ইলেকট্রিক্যালের লাইট, স্টেজ লাইট। একই দিনে একই ফিল্ড বলতে পারো, একই ফিল্ড কারণ একই গ্রামে হচ্ছিল। রানীর বাজারে শীতলা পুজো উপলক্ষে বাজছিল এক জায়গায় জানা সাউন্ড ম্যাক্স, আর এক জায়গায় ছিল এমডি মিউজিকের ঢোল বেস। তো দুটো জায়গাতেই ছিল রুদ্রনীল ইলেকট্রিক্যালের স্টেজ লাইট। একই দিনে একই রাতে সমান সমান মাল দিয়ে বাজাচ্ছিল, শুধুমাত্র ওই ঝিকঝিকানি লাইটটা বোধহয় কম বেশি ছিল, বাকি সমস্ত কিছু একই দিনে ছিল, একই জিনিস ছিল। আর এই ভিডিওটা বানানোর স্পেশালি উদ্দেশ্য হচ্ছে কারণ ঘাটালে এরকম বড় লাইটিং কিন্তু এখন অবধি কারণ নেই, যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রুদ্রনীল ইলেকট্রিক্যাল স্টেজ লাইট কেমন বাজাচ্ছিল বা কেমন ঘুরাচ্ছিল লাইটিং, সেটা কমেন্ট করে বলবে। সেটা তো সুন্দর বাজছিল, লাইটিংও সুন্দর, কিন্তু লাইটিংটা কেমন ঘুরাচ্ছিল, লাইটিংয়ের যারা অপারেটর ছিল তারা কীরকম ঘুরাচ্ছিল, গানের তালে তালে নাকি অন্য তালে তালে, সেটা কিন্তু দেখার বিষয়। লাইটিং নিঃসন্দেহে ভালো, লাইটিংয়ের জ্যোতি ভালো, লাইটিংয়ের স্টাইল ভালো, লাইটিং ডিফারেন্ট ডিফারেন্ট আছে, লেজার আছে, everything is good. But lighting যে ম্যাচিং করার বা লোককে যে মাতানো, লোককে যে লাচানো, লোকের সাথে যে ম্যাচিং করার যে স্টাইল, সেটা কিন্তু ম্যাটার করে অনেকটাই। তো সেই ভিডিওটা তোমাদের জন্য, তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছিল রুদ্রনীলের লাইটিং সেটা। অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা জানা সাউন্ড ম্যাক্স এবং এমডি মিউজিকের সাথে রুদ্রনীল স্টেজ লাইট। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো এরকম ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
RX Remix.
অবশ্যই রুদ্রনীল ইলেকট্রিক আমাদের ঘাটালের 1 নম্বর। বাইরে বাইরেও খুব জায়গাতে প্রোগ্রাম করছে এখন, আমাদের পশ্চিম মেদিনীপুর ছেড়ে পূর্ব মেদিনীপুরে প্রোগ্রাম করছে, বর্ধমানে প্রোগ্রাম করছে, কিছু দক্ষিণ 24 পরগনা প্রোগ্রাম করছে, হুগলিতে প্রোগ্রাম করছে। সো ওভারঅল বিভিন্ন জেলাতেই কিন্তু প্রোগ্রাম করছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এই ধরনের ভিডিও কিন্তু চ্যানেলে প্রত্যেকদিন আসে, ফেসবুক পেজেও প্রত্যেকদিন আসে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? অবশ্যই দেখাবো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।